ভিউয়ার্স, ছাপ্পান্নশো দিয়ে আজকে একটা পিসি বিল্ড করবো, ছাপ্পান্নশো জি দিয়ে একটা প্যাকেজ তৈরি করবো। আর ছাপ্পান্নশো জি দিয়ে আপনি কি কি কাজ করতে চাচ্ছেন আর কি কি গেম খেলতে চাচ্ছেন সব কিছু আজকে এই ভিডিওতে বলে দিব। আর প্রত্যেকটা প্রাইস সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিব, আর প্যাকেজটা কত টাকাতে তৈরি করছি সবকিছু বিস্তারিত বলবো। হ্যাঁ, এখনো আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর প্রেস the bell icon. চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও ভালো এবং সুস্থ আছি। তো আজকে আপনাদের জন্য তো ধামাকা একটা প্যাকেজ নিয়ে আসছি। তো প্যাকেজে তো আপনাদেরকে ইন্ট্রোতে সবকিছু বললাম যে কি প্রসেসর দিয়ে প্যাকেজটা নিয়ে আসছি। এটা হলো Ryzen five ছাপ্পান্নশো জি দিয়ে একটা প্রসেসর দিয়ে একটা প্যাকেজ তৈরি করে নিয়ে আসছি। আর এই প্যাকেজটা কত টাকা দিয়ে দিচ্ছি? এই প্যাকেজটা দিচ্ছি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা দিয়ে ফুল সেটআপটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, এই তিরিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি কি কি কাজ করতে চাচ্ছেন Ryzen five ছাপ্পান্নশো জি দিয়ে? তো যদি আপনার ভিউয়ার্স কাজের হিসাবে যদি আসেন, আপনার মানে যদি গেমের হিসেবে যদি আসে, ফ্রি ফায়ার বলেন, পাবজি গেম বলেন, সব গেম আপনি স্মুথলি ভাবে খেলতে পারবেন। আর আপনি যদি কাজের কাজে অটোক্যাডে কাজ করতে পারবেন, তারপর অফিসিয়াল কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং কাজ করতে পারবেন, তারপর পাওয়ার পয়েন্টে কাজ করতে পারবেন, সব ধরনের কাজ করতে পারবেন স্মুথলি। এটা কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার যদি ছাপ্পান্নশো জি কিন্তু এটা জাতিগত প্রসেসর বলা হয়। এই প্রসেসরটা দিয়ে মানে মানে কি পরিমাণ পিসি বিল হয়েছে সেটা আপনারাই ভালো জানেন যে আপনারা কি পরিমাণ ভালোবাসা দিয়েছেন যে ছাপ্পান্নশো জি এএমডি রাইজেনের প্রসেসরটা দিয়ে। ভিউয়ার্স, এই প্রসেসরটা যদি আপনি ইনডোর প্রাইস দেখেন চোদ্দ থেকে চোদ্দ হাজার পাঁচশো টাকার ভিতরে, তো আমরা প্যাকেজে কত টাকা ধরছি আপনারা সেটা ক্যালকুলেশন করে নেবেন। তো এটা কিন্তু আপনার ইনডোর প্রাইস হলো চোদ্দ থেকে চোদ্দ হাজার পাঁচশো টাকার ভিতরে। অফিসিয়াল একটা প্রসেসর, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এখন আসে মাদারবোর্ডটা। মাদারবোর্ডটা কি ব্র্যান্ডের মাদারবোর্ড দিচ্ছি? মাদারবোর্ডটা দেখতে পাচ্ছেন যে আপনারা এমএসআই ব্র্যান্ডের পাঁচশো বিশ একটা মাদারবোর্ড পাচ্ছেন এ প্রো। এটা কিন্তু আপনারা অফিসিয়াল একটা অফিসিয়াল সহকারে ওয়ারেন্টি পেয়ে যাবেন মাদারবোর্ডটা। মাদারবোর্ডটা ফিচারটা যদি এখানে দেখেন খুবই চমৎকারভাবে ফিচারটা দেওয়া আছে। তারপর আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা মাদারবোর্ডটার ভিতরে আপনার চাইলে কিন্তু দুইটা র্যাম ব্যবহার করতে পারবেন, তারপর আপনার ছাপ্পান্নশো জি প্রসেসর সাপোর্ট করবে, তারপর চৌত্রিশশো জি সাপোর্ট করবে, আপনার যে ধরনের, তারপর ছাপ্পান্নশো এক্স সাপোর্ট করবে। তো আপনার সব ধরনের প্রসেসর কিন্তু সাপোর্ট করতে পারবেন। তারপরে এরপরে এনভিএমই পোর্ট পোর্ট আছে, তারপর এইচডিআই পোর্ট আছে, তারপরে আপনার রেজিস্টার, সরি আপনার ইউএসবি পোর্ট আছে, ডিভিআই পোর্ট আছে, র্যামের স্লট দুইটা আছে, চারটা কিন্তু হার্ড ডিস্কও ব্যবহার করতে পারবেন এই মাদারবোর্ডটা। এবার এই মাদারবোর্ডটা কিন্তু গ্রাফিক্স কার্ড পোর্ট আছে, এটা কিন্তু তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। যদি এটা কিন্তু অফিসিয়াল একটা মাদারবোর্ড, এটা যদি ইন্ডিয়ার প্রাইস দেখেন সাত হাজার পাঁচশো থেকে সাত হাজার আটশো টাকার ভিতরে এই প্যাকেজে মানে মার্কেট প্রাইস চলতেছে। তো আমরা প্যাকেজে আর কম ধরছি ভিউয়ার্স। আর এটা কিন্তু আপনার অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন তিন বছরের একটা ওয়ারেন্টি পাবেন ভিউয়ার্স এই মাদারবোর্ডটা, এই মাদারবোর্ডটা পাচ্ছেন ভিউয়ার্স। এখন আসি আপনাদেরকে স্টোরেজ কি দিচ্ছি। স্টোরেজটা দেখতে পাচ্ছেন আপনারা কিং স্পেস ব্র্যান্ড এটা স্টোরেজ দেখতে পাচ্ছেন। এটা হলো আপনার দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই। এটা কিন্তু চমৎকার একটা এনভিএমই দেখতে পাচ্ছেন। এটা কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন ভিউয়ার্স। এখানে কিন্তু এমআরপি দেওয়া আছে ছাব্বিশশো টাকা। তো আমরা মার্কেট প্রাইস যদি দেখেন পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকার ভিতরে পাওয়া যায়। তো আমরা প্যাকেজে আরো কম ধরছি ভিউয়ার্স। আর এটা কিন্তু দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই পাচ্ছেন ভিউয়ার্স। এটা কিন্তু সাটা না, এনভিএম টু না, এটা কিন্তু এনভিএমই। যেহেতু আপনার মাদারবোর্ডে এনভিএমই সাপোর্ট আছে, তো আমরা এনভিএমই সাপোর্টের মাদারবোর্ড মানে এনভিএমইটাই দিচ্ছি এসএসডিটা। এটা কিন্তু তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন ভিউয়ার্স এই প্যাকেজের ভিতরে।
তো ভিউয়ার্স, এখন আসি আপনাদেরকে র্যাম কি দিচ্ছি, র্যাম স্টোরেজ হিসেবে কি দিচ্ছি। র্যামটা দেখতে পাচ্ছেন যে আপনারা কিং ফার্স্ট ব্র্যান্ডের এটা বত্রিশশো মেগাহার্টজ একটা র্যাম পাচ্ছেন ভিউয়ার্স। খুবই চমৎকার একটা র্যাম, এটা কিন্তু গেমিং একটা র্যাম বলতে পারবেন। এটা কিন্তু হিটসিঙ্ক সহ একটা র্যাম পাচ্ছেন ভিউয়ার্স। এটা কিন্তু ডিডিআর ফোর এইট জিবি একটা র্যাম, বত্রিশশো মেগাহার্টজ একটা র্যাম ভিউয়ার্স। এই র্যামটা যদি আপনার ইনডোর প্রাইস দেখেন আপনার আঠারোশো থেকে উনিশশো টাকার ভিতরে প্রাইস পাবেন মার্কেটে। আর এটা কিন্তু বত্রিশশো মেগাহার্টজ, অবশ্যই বত্রিশশো মেগাহার্টজ দেখে নেবেন। আর এটা কিন্তু হিটসিঙ্ক সহ একটা র্যাম, তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন ভিউয়ার্স এই প্যাকেজটার ভিতরে। তো ভিউয়ার্স, এই প্যাকেজটার ভিতরে আপনার যদি কিবোর্ড মাউসটা দেখেন, কিবোর্ড মাউসটা তো আমরা খুলে রেখেছি অলরেডি। এটা কিন্তু হোয়াইট কালারের কিবোর্ড মাউস দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা কিবোর্ড মাউস পাচ্ছেন। এটা কিন্তু হোয়াইট কালার, খুবই মানে সফট ভাবে আপনি কাজ করতে পারবেন ভিউয়ার্স। এটা কিন্তু আট জিবি একটা কিবোর্ড মাউস। এটা কিন্তু আপনারা যদি ইনডোর প্রাইস দেখেন, এটা কিন্তু কিবোর্ড প্লাস মাউস পাচ্ছেন। এটা যদি ইনডোর প্রাইস দেখেন হাজার থেকে বারোশো টাকার ভিতরে। এটা কিন্তু প্যাকেজে আমরা কম ধরছি ভিউয়ার্স। এটা কিন্তু আপনার এক বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন ভিউয়ার্স। পাওয়ার সাপ্লাই হিসেবে যদি দেখেন, পাওয়ার সাপ্লাই দেখছেন ওভো ব্র্যান্ড একটা পাওয়ার সাপ্লাই, এটা কিন্তু দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। তিনশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন এই প্যাকেজটার ভিতরে। যদি এই প্যাকেজটার ভিতরে পাওয়ার সাপ্লাইয়ের যে প্রাইস দেখেন, প্রাইস বারোশো থেকে চোদ্দশো টাকার ভিতরে প্রাইস চলতেছে মার্কেটে। তো ভিউয়ার্স, এটা তো দেখলাম। এখন আমরা আসলে ক্যাচিং এ, ক্যাচিংটা দেখতে পাচ্ছেন যে আপনারা টেক পাওয়ার ব্র্যান্ডের যে ক্যাচিংটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু লোগোটা দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন যে টেক পাওয়ার ব্র্যান্ড হোয়াইট কালারের ক্যাচিং। এটা কিন্তু যদি আমি আপনাদেরকে বলি মডেল নাম্বারটা, যদি টেক পাওয়ার টি এম দুশো এক ডাব্লু মডেল একটা ক্যাচিং, খুবই চমৎকার একটা ক্যাচিং। এখানে কিন্তু আপনার ইউএসবি থ্রি দেওয়া আছে, ইউএসবি টু দেওয়া আছে, তারপরে এই যে আপনার এআর জিবির যে চারটা কিন্তু ফ্যান দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে কিন্তু সুন্দর করে একটা ডিজাইন দেওয়া আছে, সামনে কিন্তু একটা টেম্পার গ্লাসও দেওয়া আছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনারা পিছনে একটা এআর জিবি ফ্যান পেয়ে যাবেন, এই কিন্তু এআর জিবি ফ্যান। তো ভিউয়ার্স, এই ফ্যানগুলো কিন্তু আপনার সুইচ দিয়ে কালার চেঞ্জ করতে পারবেন, সুইচ দিয়ে কন্ট্রোল করতে পারবেন, আপনার হাত দিয়ে কিন্তু টোটাল পিসিটা আপনি কন্ট্রোল করতে পারবেন। এখানে দেখেন আমি যখন আমি যখন যেই কালারটা সেট করে রাখতে চাচ্ছি সেই কালারটাই কিন্তু আপনার সেভ হয়ে যাচ্ছে বা সেট হয়ে যাচ্ছে। আপনার যদি চান যেই কালার আপনার ভালো লাগবে সেই কালারটা আপনি সেট করে রাখতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই কালারগুলো যদি আপনার দেখা যায় অন্ধকারে কাজ করতে আপনার প্রবলেম হচ্ছে বা আপনার লাইটটা ভালো লাগতেছে না, তখন আপনি কিন্তু চাইলে লাইটগুলো অফ করে রাখতে পারেন। জাস্ট খালি সুইচটা চাপ দিয়ে তিন সেকেন্ড ধরে রাখবেন, অটোমেটিক অফ হয়ে যাবে। তারপর আপনার যদি আবার যখন মনে হবে যে আমার কালারটা দরকার বা আমার দেখতে সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে, আমি একটু লাইটটা জ্বালায় রাখি, তখন আপনি জাস্ট খালি এখানে আপনি চাপ দিবেন, অলরেডি কালারটা জ্বলতে থাকবে। তো ভিউয়ার্স, এই প্যাকেজের ভিতরে এই ক্যাচিংটা থাকবে। এই ক্যাচিংটা কিন্তু আপনার এয়ার কুলার সিস্টেম দেওয়া আছে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দুইটা চাইলে আরো এক্সট্রা ফ্যান ইউজ করতে পারবেন, আপনারা দুইটা নিচে ফ্যান ইউজ করতে পারবেন, একশো বিশ মিলিমিটার ফ্যান ইউজ করতে পারবেন ভিউয়ার্স এই প্যাকেজটার ভিতরে, এই মানে এই ক্যাচিংটার ভিতরে। ভিউয়ার্স, এই ক্যাচিং এর ভিতরে পাওয়ার সাপ্লাই চেম্বারটা যদি দেখেন, পাওয়ার সাপ্লাই চেম্বারটা কিন্তু নিচে রাখছি ভিউয়ার্স এই প্যাকেজটার ভিতরে, এই ক্যাচিংটার ভিতরে। ভিউয়ার্স, এই ক্যাচিংটা কিন্তু খুবই চমৎকার একটা জনপ্রিয় একটা ক্যাচিং ভিউয়ার্স এই প্যাকেজটার ভিতরে রাখছি। আর এই ক্যাচিংটা যদি আপনার ইন্ডিভিজুয়াল প্রাইস দেখেন আপনার ছত্রিশশো থেকে সাঁইত্রিশশো টাকা। আর টোটাল প্যাকেজটা আসলে ক্যালকুলেশন করে দেখবেন আপনার বত্রিশ থেকে একত্রিশ হাজার টাকা প্লাস হয়ে যাবে। তো আমি আসলে টোটাল প্যাকেজটা আপনাদেরকে তো আপনাদেরকে ইন্ট্রোতেই বলে দিচ্ছি যে টোটাল প্যাকেজটা কত টাকা দিয়ে দিচ্ছি। টোটাল প্যাকেজটা দিচ্ছিল মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা দিয়ে টোটাল প্যাকেজটা দিচ্ছি। ভিউয়ার্স, তিরিশ হাজার পাঁচশো টাকা দিয়ে টোটাল প্যাকেজটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এই টোটাল এই প্যাকেজটার ভিতরে আপনার ফ্রি হিসেবে যদি আপনারা দেখেন, যারা ইন্টারনেটের তার ব্যবহার করতে চাচ্ছেন না, যারা আপনার ওয়াইফাই দিয়ে কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য ওয়াইফাই রিসিভারটা ফ্রি রাখছি ভিউয়ার্স। এই প্যাকেজটার ভিতরে পাচ্ছেন তিনশো এমবিএস একটা ওয়াইফাই ফ্রি পাচ্ছেন, একটা মাউস প্যাড ফ্রি পাচ্ছেন ভিউয়ার্স এই টোটাল এই প্যাকেজটার ভিতরে। ভিউয়ার্স, এই টোটাল প্যাকেজটা যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা আমাদের শোরুমে ভিজিট করে নিতে চান বা আপনারা ঢাকার বাইরে থেকে বা ঘরে বসে থেকে আপনার প্রোডাক্টটা পারচেস করতে চান, ওই ক্ষেত্রে কি করতে হবে, আমাদেরকে বিকাশ করবেন, আপনার নাম ঠিকানা আমাদেরকে বিকাশ করবেন। কত টাকা? মাত্র এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, আপনার নাম ঠিকানা আমাদেরকে এস এম এস করবেন। চব্বিশ ঘন্টার ভিতরে প্রোডাক্টটা চলে যাবে আপনার নিজ নিজ জেলা। বাকি টাকা দিয়ে পরিবহন থেকে সুন্দর করে প্রোডাক্টটা বুঝে নেবেন। আর যদি চান আমাদের শোরুমে এসে তারপর প্রোডাক্টটা বিল করবেন চোখের সামনে, তো আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হল New Elephant Road, Multiplan Centre, level six, ছয়শো সত্তর নম্বর শপ, technism BD. আর কথা বাড়াবো না, দেখা হবে নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।